আমার জানলার সামনে রাঙামাটির রাস্তা, ওখান দিয়ে বোঝাই নিয়ে গরুর গাড়ি চলে। সাঁওতাল মেয়ে খড়ের আঁটি মাথায় করে হাটে যায়, সন্ধ্যাবেলায় কলহাস্যে ঘরে ফেরে। কিন্তু মানুষের চলাচলের পথে আজ আমার মন নেই। জীবনের যে ভাগটা অস্থির, নানা ভাবনায় উদ্বিগ্ন, নানা চেষ্টায় চঞ্চল, সেটা আজ ঢাকা পড়ে গেছে। শরীর আজ রুগ্ন, মন আজ নিরাসক্ত। ঢেউয়ের সমুদ্র বাহির তলের সমুদ্র, ভিতর তলে যেখানে পৃথিবীর গভীর গর্ভশয্যা, ঢেউ সেখানকার কথা গোলমাল করে ভুলিয়ে দেয়। ঢেউ যখন থামে তখন সমুদ্র আপন গোচরের সঙ্গে অগোচরের, গভীর তলের সঙ্গে উপরিতলের অখণ্ড ঐক্যে স্তব্ধ হয়ে বিরাজ করে। তেমনি আমার সচেষ্ট প্রাণ যখনই ছুটি পেল তখনই সেই গভীর প্রাণের মধ্যে স্থান পেলুম, যেখানে বিশ্বের আদিকালের লীলাক্ষেত্র। পথ চলা পথিক যতদিন ছিলুম ততদিন পথের ধারের ওই বটগাছটার দিকে তাকাবার সময় পাইনি। আজ পথ ছেড়ে জানলায় এসেছি। আজ ওর সঙ্গে মোকাবিলা শুরু হলো। আমার মুখের দিকে চেয়ে চেয়ে ক্ষণে ক্ষণে ও যেন অস্থির হয়ে ওঠে, যেন বলতে চায়, বুঝতে পারছো না? আমি সান্ত্বনা দিয়ে বলি, বুঝেছি, সব বুঝেছি, তুমি অমন ব্যাকুল হইও না। কিছুক্ষণের জন্য আবার শান্ত হয়ে যায়। আবার দেখি ভারী ব্যস্ত হয়ে ওঠে। আবার সেই থরথর ঝরঝর ঝলমল। আবার ওকে ঠান্ডা করে বলি, হাঁ হাঁ, ওই কথাই বটে, আমি তোমারই খেলার সাথী। লক্ষ হাজার বছর ধরে এই মাটির খেলাঘরে আমিও গণ্ডূষে গণ্ডূষে তোমারই মতো সূর্যালোক পান করেছি। ধরণীর স্তন্য রসে আমিও তোমার অংশী ছিলেম। তখন ওর ভিতর দিয়ে হঠাৎ হাওয়ার শব্দ শুনি। ও বলতে থাকে, হাঁ হাঁ হাঁ। যে ভাষা রক্তের মর্মরে আমার হৃৎপিণ্ডে বাজে, যা আলো অন্ধকারের নিঃশব্দ আবর্তন ধ্বনি, সেই ভাষা ওর পত্র মর্মরে আমার কাছে এসে পৌঁছয়।
সেই ভাষা বিশ্বজগতের সরকারি ভাষা। তার মূল বাণীটি হচ্ছে আছি আছি, আমি আছি, আমরা আছি। সে ভারী খুশির কথা। সেই খুশিতে বিশ্বের অণু পরমাণু থরথর করে কাঁপছে। ওই বটগাছের সঙ্গে আমার আজ সেই এক ভাষায় সেই এক খুশির কথা চলেছে। ও আমাকে বলছে, আছো হে বটে? আমি সাড়া দিয়ে বলছি, আছি হে মিতা। এমনি করে আছিতে আছিতে একতালে করতালি বাজছে। ওই বটগাছটার সঙ্গে যখন আমার আলাপ শুরু হলো, তখন বসন্তে ওর পাতাগুলো কচি ছিল। তার নানা ফাঁক দিয়ে আকাশের পলাতক আলো ঘাসের উপর এসে পৃথিবীর ছায়ার সঙ্গে গোপনে গলাগলি করত। তারপরে আষাঢ়ের বর্ষা নামল। ওরও পাতার রং মেঘের মতো গম্ভীর হয়ে এসেছে। আজ সেই পাতার রাশ প্রবীণের পাকা বুদ্ধির মতো নিবিড়, তার কোনো ফাঁক দিয়ে বাইরের আলো প্রবেশ করবার পথ পায় না। তখন গাছটি ছিল গরিবের মেয়েটির মতো, আজ সে ধনী ঘরের গৃহিণী, যেন পর্যাপ্ত পরিতৃপ্তির চেহারা। আজ সকালে সে তার মরকতমণির বিষনলি হার ঝলমলিয়ে আমাকে বললে, মাথার উপর অমন্তর ইট পাথর মুড়ি দিয়ে বসে আছো কেন? আমার মতো একেবারে ভরপুর বাইরে এসো না। আমি বললেম, মানুষকে যে ভিতর বাহির দুই বাঁচিয়ে চলতে হয়। গাছ নড়ে চড়ে বলে উঠল, বুঝতে পারলাম না। আমি বললেম, আমাদের দুটো জগৎ, ভিতরের আর বাইরের। গাছ বললে, সর্বনাশ, ভিতরেরটা আছে কোথায়? আমার আপনারই ঘেরের মধ্যে। সেখানে করো কি? সৃষ্টি করি। সৃষ্টি আবার ঘেরের মধ্যে? তোমার কথা বুঝবার জো নেই। আমি বললেম, যেমন তীরের মধ্যে বাধা পড়ে হয় নদী, তেমনি ঘেরের মধ্যে ধরা পড়েই তো সৃষ্টি। একই জিনিস ঘেরের মধ্যে আটকা পড়ে কোথাও হীরের টুকরো, কোথাও বটের গাছ। গাছ বললে, তোমার ঘেরটা কীরকম শুনি? আমি বললেম, সেইটি আমার মন, তার মধ্যে যা ধরা পড়ছে তাই নানা সৃষ্টি হয়ে উঠছে। গাছ বললে, তোমার সেই বেড়া ঘেরা সৃষ্টিটা আমাদের চন্দ্রসূর্যের পাশে কতটুকুই বা দেখায়? আমি বললেম, চন্দ্রসূর্যকে দিয়ে তাকে তো মাপা যায় না, চন্দ্রসূর্য যে বাইরের জিনিস, তাহলে মাপবে কি দিয়ে?
সুখ দিয়ে, বিশেষত দুঃখ দিয়ে। গাছ বললে, এই পূবে হাওয়া আমার কানে কানে কথা কয়, আমার প্রাণে প্রাণে তার সাড়া জাগে, কিন্তু তুমি যে কিসের কথা বললে আমি কিছুই বুঝলেম না। আমি বললেম, বোঝাই কি করে? তোমার ওই পূবে হাওয়াকে আমাদের বেড়ার মধ্যে ধরে বীণার তারে যেমনি বেঁধে ফেলেছি, অমনি সেই হাওয়া এক সৃষ্টি থেকে একেবারে আর এক সৃষ্টিতে এসে পৌঁছয়। এই সৃষ্টি কোন আকাশে যে স্থান পায়, কোন বিরাট চিত্তের স্মরণাকাশে, তা আমিও ঠিক জানি নে। মনে হয় যেন বেদনার একটা আকাশ আছে, সে আকাশ মাপের আকাশ নয়। আর ওর কাল, ওর কালও ঘটনার কাল নয়, বেদনার কাল। তাই সে কাল সংখ্যার অতীত। দুই আকাশ দুই কালের জীব তুমি, তুমি অদ্ভুত। তোমার ভিতরের কথা কিচ্ছুই বুঝলেম না, নাইবা বুঝলে। আমার বাইরের কথা তুমিই কি ঠিক বোঝো? তোমার বাইরের কথা আমার ভিতরে এসে যে কথা হয়ে ওঠে, তাকে যদি বোঝা বলো তো সে বোঝা, যদি গান বলো তো গান, কল্পনা বলো তো কল্পনা। গাছ তার সমস্ত ডালগুলো তুলে আমাকে বললে, একটু থামো, তুমি বড় বেশি ভাবো আর বড় বেশি বকো। শুনে আমার মনে হলো এ কথা সত্যি। আমি বললেম, চুপ করবার জন্যেই তোমার কাছে আসি, কিন্তু অভ্যাস দোষে চুপ করে করেও বকি। কেউ কেউ যেমন ঘুমিয়ে ঘুমিয়েও চলে। কাগজটা পেন্সিলটা টেনে ফেলে দিলেম, রইলেম ওর দিকে অনিমেষ তাকিয়ে। ওর চিকন পাতাগুলো ওস্তাদের আঙুলের মতো আলোক বীণায় দ্রুত তালে ঘা দিতে লাগলো। হঠাৎ আমার মন বলে উঠল, এই তুমি যা দেখছ আর এই আমি যা ভাবছি, এর মাঝখানের যোগটা কোথায়? আমি তাকে ধমক দিয়ে বললেম, আবার তোমার প্রশ্ন, চুপ করো। চুপ করে রইলেম, এক দৃষ্টে চেয়ে দেখলেম। বেলা কেটে গেল। গাছ বললে, কেমন, সব বুঝেছ? আমি বললেম, বুঝেছি। সেদিন তো চুপ করেই কাটল। পরদিনে আমার মন আমাকে জিজ্ঞাসা করলে, কাল গাছটার দিকে তাকিয়ে তাকিয়ে হঠাৎ বলে উঠলে, বুঝেছি। কি বুঝেছ বলো তো? আমি বললেম, নিজের মধ্যে মানুষের প্রাণটা নানা ভাবনায় ঘোলা হয়ে গেছে, তাই প্রাণের বিশুদ্ধ রূপটি দেখতে হলে চাইতে হয় ওই ঘাসের দিকে, ওই গাছের দিকে।
কীরকম দেখলে? দেখলেম এই প্রাণের আপনাতে আপনার কি আনন্দ। নিজেকে নিয়ে পাতায় পাতায়, ফুলে ফুলে, ফলে ফলে কত যত্নে সে কত ছাঁটি ছেঁটেছে, কত রঙই লাগিয়েছে, কত গন্ধ, কত রস। তাই ওই বটের দিকে তাকিয়ে নীরবে বলছিলেম, ওগো বনস্পতি, জন্ম মাত্রই পৃথিবীতে প্রথম প্রাণ যে আনন্দধ্বনি করে উঠেছিল, সেই ধ্বনি তোমার শাখায় শাখায়, সেই আদি যুগের সরল হাসিটি তোমার পাতায় পাতায় ঝলমল করছে। আমার মধ্যে সেই প্রথম প্রাণ আজ চঞ্চল হল। ভাবনার বেড়ার মধ্যে সে বন্দী হয়ে বসেছিল। তুমি তাকে ডাক দিয়ে বলেছ, ওরে আয়না রে, আলোর মধ্যে, হাওয়ার মধ্যে, আর আমারই মতো নিয়ে আয় তোর রূপের তুলি, রঙের বাটি, রসের পেয়ালা। মন আমার খানিকক্ষণ চুপ করে রইল। তারপরে কিছু বিমর্ষ হয়ে বললে, তুমি ওই প্রাণের কথাটাই নিয়ে কিছু বাড়াবাড়ি করে থাকো। আমি যেসব উপকরণ জড়ো করছি তার কথা এমন সাজিয়ে সাজিয়ে বলো না কেন? তার কথা আর কইব কি, সে নিজেই নিজের টঙ্কারে ঝঙ্কারে হুঙ্কারে ক্রেঙ্কারে আকাশ কাঁপিয়ে রেখেছে। তার ভারে, তার জটিলতায়, তার জঞ্জালে পৃথিবীর বক্ষ ব্যথিত হয়ে উঠল। ভেবে পাইনে এর অন্ত কোথায়। থাকের উপরে আর কত থাক উঠবে, গাঁঠের উপরে আর কত গাঁঠ পড়বে? এই প্রশ্নেরই জবাব ছিল ওই গাছের পাতায়। বটে, কি জবাব শুনি? সে বলছে, প্রাণ যতক্ষণ নেই ততক্ষণ সমস্তই কেবল স্তূপ, সমস্তই কেবল ভার। প্রাণের পরশ লাগবা মাত্রই উপকরণের সঙ্গে উপকরণ আপনি মিলে গিয়ে অখণ্ড সুন্দর হয়ে ওঠে। সেই সুন্দরকেই দেখো এই বনবিহারী, তারই বাঁশি তো বাজছে বটের ছায়ায়। তখন কবেকার কোন ভোর রাত্রি, প্রাণ আপন সুপ্তিশয্যা ছাড়ল, সেই প্রথম পথে বাহির হল অজানার উদ্দেশে, অসাড় জগতের তেপান্তর মাঠে। তখনও তার দেহে ক্লান্তি নেই, মনে চিন্তা নেই, তার রাজপুত্তুরের সাজে না লেগেছে ধুলো, না ধরেছে ছিদ্র। সেই অক্লান্ত নিশ্চিন্ত অম্লান প্রাণটিকে দেখলেম এই আষাঢ়ের সকালে ওই বটগাছটিতে। সে তার শাখা নেড়ে আমাকে বললে, নমস্কার। আমি বললেম, রাজপুত্তুর, মরু দৈত্যটার সঙ্গে লড়াই চলছে, কেমন বলো তো?
সে বললে, বেশ চলছে, একবার চারিদিকে তাকিয়ে দেখো না। তাকিয়ে দেখি উত্তরের মাঠ ঘাসে ঢাকা, পূবের মাঠে আউশ ধানের অঙ্কুর, দক্ষিণে বাঁধের ধারে তালের সার, পশ্চিমে শালে তালে মহুয়ায় আমে জামে খেজুরে এমনি জটলা করেছে যে দিগন্ত দেখা যায় না। আমি বললেম, রাজপুত্তুর ধন্য তুমি, তুমি কোমল, তুমি কিশোর, আর দৈত্যটা হলো যেমনি প্রবীণ তেমনি কঠোর। তুমি ছোট, তোমার তৃণ ছোট, তোমার তীর ছোট, আর ও হলো বিপুল, ওর বর্ম মোটা, ওর গদা মস্ত। তবু তো দেখি দিকে দিকে তোমার ধ্বজা উড়ল। দৈত্যটার পিঠের উপর তুমি পা রেখেছ, পাথর মানছে হার, ধুলো দাসখত লিখে দিচ্ছে। বট বললে, তুমি এত সমারোহ কোথায় দেখলে? আমি বললেম, তোমার লড়াইকে দেখি শান্তির রূপে, তোমার কর্মকে দেখি বিশ্রামের বেশে, তোমার জয়কে দেখি নম্রতার মূর্তিতে। সেই জন্যেই তো তোমার ছায়ায় সাধক এসে বসেছে, ওই সহজ যুদ্ধজয়ের মন্ত্র আর ওই সহজ অধিকারের সন্ধিটি শেখবার জন্যে। প্রাণ যে কেমন করে কাজ করে, অরণ্যে অরণ্যে তারই পাঠশালা খুলেছ। তাই যারা ক্লান্ত তারা তোমার ছায়ায় আসে, যারা আর্ত তারা তোমার বাণী খোঁজে। আমার স্তব শুনে বটের ভিতরকার প্রাণপুরুষ বুঝি খুশি হল। সে বলে উঠল, আমি বেরিয়েছি মরু দৈত্যের সঙ্গে লড়াই করতে, কিন্তু আমার এক ছোট ভাই আছে, সে যে কোন লড়াইয়ে কোথায় চলে গেল আমি তার আর নাগাল পাইনে। কিছুক্ষণ আগে তারই কথা কি তুমি বলছিলে? হ্যাঁ, তাকেই আমরা নাম দিয়েছি মন। সে আমার চেয়ে চঞ্চল, কিছুতে তার সন্তোষ নেই। সেই অশান্তটার খবর আমাকে দিতে পারো? আমি বললেম, কিছু কিছু পারি বই কি। তুমি লড়ছ বাঁচবার জন্যে, সে লড়ছে পাবার জন্যে, আরও দূরে আর একটা লড়াই চলছে ছাড়বার জন্যে। তোমার লড়াই অসারের সঙ্গে, তার লড়াই অভাবের সঙ্গে, আরও একটা লড়াই আছে সঞ্চয়ের সঙ্গে। লড়াই জটিল হয়ে উঠল। ব্যূহের মধ্যে যে প্রবেশ করছে, ব্যূহ থেকে বেরোবার পথ সে খুঁজে পাচ্ছে না। হার জিত অনিশ্চিত বলে ধাঁধা লাগল। এই দ্বিধার মধ্যে তোমার ওই সবুজ পতাকা যোদ্ধাদের আশ্বাস দিচ্ছে, বলছে, জয়, প্রাণের জয়।
গানের তান বেড়ে বেড়ে চলেছে, কোন সপ্তক থেকে কোন সপ্তকে চড়ল তার ঠিকানা নেই। এই স্বর সংকটের মধ্যে তোমার তম্বুরাটি সরল তারে বলছে, ভয় নেই, ভয় নেই। বলছে, এই তো মূল সুর আমি বেঁধে রেখেছি, এই আদি প্রাণের সুর। সকল উন্মত্ত তানই এই সুরে সুন্দরের ধুয়োয় এসে মিলবে আনন্দের গানে। সকল পাওয়া সকল দেওয়া ফুলের মতো ফুটবে, ফলের মতো ফলবে।